নমস্কার ভিউয়ার্স, আমি ডক্টর কল্লোল পাল, আমি একজন শিশু ও অ্যালার্জি বিশেষজ্ঞ। আজকে আমাদের আলোচ্য বিষয় অ্যালার্জিক রাইনাইটিস বা নাকের অ্যালার্জি। কিভাবে বুঝবো যে নাকের অ্যালার্জি আছে? নাকের অ্যালার্জি হলে দেখা যায় যে ঘন ঘন হাঁচি হচ্ছে, নাকের ভিতর কখনো চুলকাচ্ছে, কখনো নাক দিয়ে প্রচুর জল বেরোচ্ছে, অথবা নাক ব্লক হয়ে যাচ্ছে। এই যে ঘন ঘন হাঁচি হওয়া, নাক ব্লক হয়ে যাওয়া কিংবা নাক দিয়ে জল পড়া যেগুলো বললাম, এগুলো সারা বছর জুড়ে কারো কারো হতে পারে, কিংবা কখনো কখনো দেখা যায় বছরের নির্দিষ্ট কোনো সময় হচ্ছে। এছাড়াও কারো কারো দেখা যায় রাতের দিকে, সকালের দিকে এগুলো বেশি হচ্ছে। এছাড়াও কোথায় হতে পারে, দেখা যায় যে যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে যখন হঠাৎ করে ঠান্ডা পড়ছে, হঠাৎ করে বৃষ্টি পড়ছে, খুব তাড়াতাড়ি টেম্পারেচার যখন চেঞ্জ হচ্ছে, সে সময় দেখা যায় এই সিমটমগুলো বেশি হচ্ছে। নাকের অ্যালার্জিতে আর কি কি সিমটম বা লক্ষণ আমরা দেখতে পারি? যেমন ধরুন যে ঘন ঘন নাক ঘষা, এইভাবে নাক ঘষা, ঘন ঘন কোনো একটি বাচ্চা কিংবা বড়, সে দেখা যাচ্ছে নাক ঘষছে, কিংবা অনেক সময় জিভ দিয়ে গালের ভেতর, মানে আমাদের যে প্যালেট যেখানটা আছে সেখানটায় অনেক সময় চুলকাচ্ছে কেউ, সেটা হতে পারে। এছাড়া হতে পারে চোখ কখনো কখনো ফোলা ফোলা লাগছে কিংবা চোখ খুব লাল লাল দেখাচ্ছে। এর থেকেও বেশি অনেক সময় যখন ভেতরের দিকে কিছু সিমটম দেখা যায়, যেমন গলার মধ্যে, গলার মধ্যে অনেকেই কমপ্লেন করতে পারে যে একটা গলা পরিষ্কার করতে হচ্ছে, যেমন এরকম যতক্ষণ না করছে গলার মধ্যে কোনোটা সর্দি যেন জমা জমা লাগছে। এছাড়া আর কি হতে পারে, স্কিনে র্যাশ বা স্কিনে অনেক সময় যেটাকে আমরা বলি অ্যাটোপিক ডার্মাটাইটিস, সেই রকম জিনিসও কিন্তু যাদের দেখা যায় অ্যালার্জিক রাইনাইটিস থাকছে তাদের বেশি হচ্ছে। অ্যাজমা বা হাঁপানি অনেক ক্ষেত্রেই দেখা যায় যাদের অ্যালার্জিক রাইনাইটিস আছে কিংবা নাকের অ্যালার্জি আছে তাদের এই শ্বাসে প্রবলেম কিংবা বুকের মধ্যে সাঁই সাঁই আওয়াজগুলো হচ্ছে। এই যে আমি এতক্ষণ যে কিছু লক্ষণ বললাম যার দ্বারা বুঝতে পারবো যে অ্যালার্জিক রাইনাইটিস বা নাকের অ্যালার্জি আছে কি না। কিন্তু আমাদের এটাও খেয়াল রাখতে হবে যে যখনই নাক দিয়ে জল বেরোচ্ছে কিংবা হাঁচি টাচি হচ্ছে তার মানে কিন্তু যে নাকের অ্যালার্জি সবসময় তা নয়। অনেক সময় দেখা যায় নাক দিয়ে যে জল পড়ছে সেটা সেরকম ঠিক না হয়ে অনেক সময় হলুদ কিংবা সবুজ রঙের গাঢ় ধরনের নাক দিয়ে কোনো একটা সিক্রিশন আসছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো ইনফেকশনের কথা ভাবতে হবে। এছাড়াও যে দেখতে হবে যে আমাদের যখন নাকে যে যে সর্দি হচ্ছে সেইটা কিন্তু জ্বরবিহীন হবে। যদি দেখা যায় যে যখনই নাকের এই প্রবলেমগুলো হচ্ছে তার সঙ্গে একটা জ্বর থাকছে, সেটা কিন্তু একটা ভাইরাল হোক কিংবা ব্যাকটেরিয়াল হোক সেই রকম কোনো একটি ইনফেকশনের লক্ষণ। সেক্ষেত্রে কিন্তু আমরা মনে করব না যে সবসময় এটা নাকের অ্যালার্জি। অনেকেরই নাক চুলকাচ্ছে, নাক ব্লক হচ্ছে কিংবা জল হচ্ছে, তার জন্য আমরা ওষুধের দোকান থেকে কিনে কেউ বললো কিংবা নিজে থেকেই গিয়ে কিছু কিছু ড্রপ কিনে দীর্ঘদিন ধরে লাগাতে থাকছি। যেমন এগুলোর মধ্যে পড়ে জাইলোমেটাজোলিন, অক্সিমেটাজোলিন। আপনারা যদি কখনো ওষুধের যে ছোট প্যাকেট তার গায়ে লেখা থাকে সেগুলো দেখবেন, এটা কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবহার করা একদম ভালো নয়। এই যে নাকের যে অ্যালার্জিটা হচ্ছে তার জন্য আমাদের কি করণীয়, কিভাবে আমরা এর থেকে দূরে থাকব। প্রথমেই আমাদের খেয়াল রাখতে হবে যে কোন কোন সময়ে হচ্ছে, সেই সময়গুলোকে কিন্তু আমাকে যদি নোট করতে পারি খুব ভালো হয়। যেমন ধরুন, যখন যে সময়ে গাছে প্রচুর ফুল ফুটছে, বিভিন্ন রকমের যে কৃষ্ণচূড়া জাতীয় যে ফুলগুলো, কিংবা ধরুন যেখানে পার্থেনিয়াম আছে বাড়ির কাছে, সেগুলো আছে কিনা সেগুলো নোট করতে হবে। যখন এই ফুলগুলো প্রচুর ফুটবে কিংবা আমাকে সেই কাজের মধ্যে যেতে হবে, তখন আমাদের খেয়াল রাখতে হবে যদি চোখে আমরা একটা সানগ্লাস লাগাই তাহলে ওই পোলেন, যে ফুলের রেণুগুলো আমাদের চোখের মধ্যে কিংবা স্কিনে যে প্রবলেমগুলো করে সেগুলো অনেকটা কম করবে। এছাড়াও আমাদের কি করতে হবে যে এন নাইনটি ফাইভ মাস্ক যদি আমরা পরতে পারি তাহলে কিন্তু সরাসরি আমাদের বুকের মধ্যে যে ছোটো ছোটো পোলেনগুলো যাচ্ছিল সেগুলোকে আটকানো যাবে। ঘরের মধ্যে দেখা যায় যে কিছু হাউস ডাস্ট মাইট বলা হয়, কিছু ছোট ছোট পোকা থাকে তাদের, কিংবা ঘরের দেওয়ালে যে ছত্রাক বা মোল্ড হয় সেগুলো কিন্তু নাকের এই অ্যালার্জির একটা বড় কারণ হতে পারে। সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে ঘরের মধ্যে যেন ভালো আলো বাতাস খেলে এবং ঘর নিয়মিত মুছে মুছে পরিষ্কার করতে হবে। এছাড়াও আমাদের যে ঘরের পর্দা কিংবা বেড বেডিংস যেগুলো আছে সেগুলো অ্যাটলিস্ট সপ্তাহে একবার গরম জলে ভালো করে কোনো ডিটারজেন্ট দিয়ে ধুয়ে শুকাতে হবে। ঘরে যদি কারো কার্পেট থাকে চেষ্টা করতে হবে কার্পেট যতটা কম ব্যবহার করা যায়। এছাড়াও যদি কার্পেট আমার একান্তই ব্যবহার করতে হয় তবে নিয়মিত ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কিন্তু সেটি পরিষ্কার করতে হবে। এছাড়াও এখন হেপা ফিল্টার বলে একটি ডিভাইস আছে যেটা ঘরের বাতাসকে পরিশ্রুত করতে সাহায্য করে, সেটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকের বাড়িতে কুকুর বিড়াল এগুলো আছে, যেগুলো আমরা তাদের এতই আমাদের কাছের যে সঙ্গে সঙ্গে রাখতে হয়, উপায় থাকে না, কিন্তু তাদের ক্ষেত্রেও কিছু মানে ম্যানেজমেন্ট করতে হবে কিংবা তাদের জন্য কিছু ব্যবস্থা নিতে হবে। তাদের অ্যাটলিস্ট দু সপ্তাহ একবার ভালো করে কিন্তু সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাতে হবে, যাতে যে এই কুকুর বিড়ালের যে ড্যান্ডার বা যে তাদের যে ছোট ছোট রোয়া মতো বেরোয় সেগুলো যাতে আমাদের কোনো ক্ষতি না করতে পারে। কি কি করব না করব না বলতে যে এই যে যে কুকুর বিড়ালের কথা বলা হলো সেগুলোকে আমাদের দেখতে হবে তাদের যতদূর আমাদের শোয়ার ঘরে যেন না আসে, এবং আমরা যে বাইরে যখন বেরোবো, ঘরের বাইরে যে সময়টায় পার্টিকুলারলি প্রচুর ফুল টুল হয় সে সময় চেষ্টা করতে হবে যতদূর ধোঁয়া ধুলো ফুলের রেণু থেকে আমরা নিজেদের দূরে রাখতে পারি, এবং যে এন নাইনটি ফাইভ মাস্কের কথা বললাম সেটা ব্যবহার করলেও কিন্তু আমরা নিজেদের অনেকটা এই যে অ্যালার্জির প্রবলেমগুলো থেকে আটকাতে পারবো। এবার আমরা আসছি চিকিৎসার পার্টে। যখনই আপনার এই যে লক্ষণগুলো বললাম এগুলো দেখছেন তখন সবথেকে ভালো হয় কোনো একজন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন, তিনি আপনাকে গাইড করতে পারবেন তার যে কি ডায়াগনোসিস অ্যাকচুয়ালি আপনার নাকের অ্যালার্জি আছে কি না, কিংবা তার যে চিকিৎসা কী কী আছে সেগুলো বলে দেওয়া যাবে। চিকিৎসায় প্রাথমিকভাবে আমরা চেষ্টা করি যে যে এই অ্যালার্জেনগুলো আপনাকে এফেক্ট করছে সেগুলো থেকে আপনাকে দূরে রাখা। এছাড়া আছে কি যে কিছু অ্যান্টিহিস্টামিন মানে অ্যালার্জির কিছু ওষুধ, সেগুলো আপনাকে ব্যবহার করতে বলা হতে পারে। আর কিছু নাকের স্প্রে আছে যেগুলো প্রাথমিকভাবে আমরা দিতে দেখতে পারি যে সেই ওষুধগুলো দিলে আপনি অনেক ভালো থাকছেন। নাকের অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিসের জন্য এখন অনেক সুন্দর সুন্দর চিকিৎসা এবং অ্যাডভান্স চিকিৎসা আমাদের দেশেও সম্ভব, যেমন যেটিকে বলা হয় ইমিউনোথেরাপি বা এক রকমের ভ্যাকসিন বলা হয় এটা। যদি আপনার এই রকম লক্ষণগুলো দেখা যায় তখন আপনার স্কিনের অ্যাকচুয়ালি একটা টেস্ট করা হয় যাকে অ্যালার্জি স্কিন টেস্ট বলা হয়। সেই স্কিন টেস্ট অনুযায়ী যে আপনার কোন জিনিসে অ্যালার্জিটা প্রবলেম হচ্ছে, যদি তার কোনো অ্যান্টিজেন আমরা খুঁজে পাই তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ইমিউনোথেরাপির মাধ্যমে আপনার রোগটাকে সম্পূর্ণ সারাতে সক্ষম হব। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করুন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, যদি কারো কোনো প্রশ্ন থাকে সেখানে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি সেখানে উত্তর দেবো আপনাকে। ধন্যবাদ।